আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আমি মোহাম্মদ মাহবুব গাজী আইটনিকের পক্ষ থেকে। আমাদের শপের লোকেশন কোথায়? আমাদের শপের লোকেশন হচ্ছে Jamuna Future Park, level 4, block D, shop number 17A। দোকানের নাম হচ্ছে iTONIC। তো যমুনায় আসছেন, খুঁজে পাচ্ছেন না, আমাকে ফোন দিলে হবে, আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর আমাদের তিনটা প্ল্যাটফর্ম আছে, আপনারা সবাই কিন্তু জানেন, ইউটিউব, ফেসবুক, টিকটক। আমাদের প্রতিনিয়ত আমাদের লোক এগুলোর সাথে কাজ করে, প্রতিদিন সাথে সাথে মেসেজের সাথে সাথে রিপ্লাই দেয় বা সাথে সাথে ফোন দিলে রিসিভ করে। তো ওইখানে সাথে সাথে যদি চান রিপ্লাই চান, ওইখানে মেসেজ দিলে হবে বা ফোন দিলে হবে। তো আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসলাম ইনটেক ফোন। আমাদের সচরাচর আমাদের শোরুমে কিন্তু সব ইনটেক ফোন সেল করি, কোনো ইউজ ফোন সেল হয় না, সব ইনটেক প্রোডাক্ট হইতে পারে আনঅফিসিয়াল বা অফিসিয়াল। আমরা মনে করি কি আপনি আনঅফিসিয়াল মানে কি চোরাই ফোন বা ইউজ ফোন, এরকম না। আসলে কি আনঅফিসিয়াল মানে অন্য কান্ট্রিতে অফিসিয়াল, বা আমার কান্ট্রিতে আনঅফিসিয়াল বাট অন্য কান্ট্রিতে এটা অফিসিয়াল, মানে ওই কান্ট্রির থেকে এটা আসছে মানে লাকিজভাবে, এই জন্য বলি আমরা আনঅফিসিয়াল, বাট এটা কোনো সমস্যা নাই। তো আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসলাম একবারে হট প্রোডাক্ট, মানে এই যে প্রোডাক্টটা Realme C75, যেটা বাংলাদেশের ভিতরে যেটা ওয়াটার প্রুফ বলা যায়, মানে পানির ভিতরে চুবায়া রাখে, মানে আপনাদের রিকোয়ারমেন্টের জন্য আমরা প্রোডাক্টটা নিয়ে আসছি। C75 officially budget হলো আপনার 19,990 টাকা, মানে 20,000 টাকা অফিসিয়াল দাম। তো আমরা কত টাকা রাখতেছি? আমরা আমাদের এই ঈদের অফারে 1,000 টাকা ডিসকাউন্ট করে দিব এই প্রোডাক্টটাতে, মানে 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলে 6 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 19,000 টাকায়। 19,000 টাকা C75 পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই যে প্রোডাক্টটা, মানে আমাদের কমেন্টে এত কমেন্ট বাই Realme P1 5G আছে কিনা, অবভিয়াসলি বাই P1টা আমাদের কাছে আছে, 8 জিবি 128 জিবি এই ভেরিয়েন্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল। এটার প্রায় মাত্র 25,000 টাকা, মানে 24,990 টাকা। রিসেন্টলি দাম করছে, 26,000 টাকা দাম ছিল, 1,000 টাকা দাম করছে, মাত্র 25,000 টাকা। আচ্ছা, এই পাশে আরেকটা আছে Realme 11X, 11X 5G, এই প্রোডাক্টটা আমরা কত টাকা দিচ্ছি? 8 জিবি 128 জিবি, এটার প্রাইস মাত্র 21,990 টাকা, মানে 22,000 টাকা হলেই 5G একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন Realme থেকে। আচ্ছা, এই যে আরেকটা প্রোডাক্ট Realme C63, C63 এটা আপনার, তো এইটা কত টাকা পাচ্ছেন? এটার প্রাইস মাত্র 19,990 টাকা। তো এইটাও ডিসকাউন্ট প্রাইস ছিল আমাদেরকে, যাদের যে প্রোডাক্ট লাগবে আমাদের ফোন দিলেই হবে, সাথে সাথে প্রাইসটা বলে দিব। আর সবচেয়ে মজার জিনিস কি, আমাদের কিন্তু ইএমআই সিস্টেম আছে, চাচ্ছেন এক্সচেঞ্জ করবেন এই সিস্টেমটা আছে, হাতের পুরানো ফোন দিয়ে নতুন ফোন নেবেন এই সিস্টেম আছে। তো আপনাদের জন্য সকল ধরনের সকল ফ্যাসিলিটিস আমরা রেখে দিয়েছি আমরা আইটনিকের পক্ষ থেকে। তো যমুনায় আসছেন, খুঁজে না পারলে আমাকে ফোন দিবেন, আমরা রিসিভ করে আপনাকে নিয়ে আসবো। তো সবচেয়ে সহজ লোকেশন আরেকটা বলে দিচ্ছি, এই যে রবি বা এয়ারটেল কাস্টমার কেয়ার, তার পাশেই আমাদের iTONIC। তো এখানে আসলে হবে, ফোন দিতে চাচ্ছেন না বা আপনি ডিরেক্ট আসবেন, তো রবি বা এয়ারটেল কাস্টমার কেয়ার পাশেই আমাদের iTONIC।
তো আজকে এখানে বিদায়। নেক্সট টাইম আরও কোনো ধামাকা প্রোডাক্ট নিয়ে, ধামাকা ভালো ভালো প্রোডাক্ট নিয়ে চলে আসবো। আর সবচেয়ে কমেন্ট করবেন ভাই এই প্রোডাক্টটা দেখান, সেই ক্ষেত্রে আমরা ওই প্রোডাক্টটা আপনাদের কাছে তুলে ধরবো।